আসসালামু আলাইকুম, আমি মোখলেসার রহমান, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমরা জানব এক মহামূল্যবান ইতিহাস, হজের সূচনা আর মক্কার শুরু কবে থেকে। প্রতি বছর পৃথিবীর কোটি কোটি মুসলমান যে হজ পালন করতে মক্কায় যান, সেই হজ শুধু একটা ইবাদত না, এটা এক গভীর ঐতিহাসিক, আধ্যাত্মিক আর ঐশী বার্তার প্রতীক। মক্কার ইতিহাস শুরু হয় হাজার হাজার বছর আগে। ইসলামী বিশ্বাস অনুযায়ী মক্কা নগরীর সূচনা হয় হজরত ইব্রাহিম আলাহিসাল্লাম এবং তার স্ত্রী হজরত হাজেরা আলাহিসাল্লাম এবং তাদের পুত্র ইসমাইল আলাহিসাল্লামের মাধ্যমে। আল্লাহ হুকুম দেন ইব্রাহিম আলাহিসাল্লাম যেন নিজের স্ত্রী হাজেরা এবং শিশুপুত্র ইসমাইলকে নিয়ে এক নির্জন, জনমানবহীন পাহাড় ঘেরা উপত্যকায় নিয়ে আসেন, যেটাই আজকের মক্কা। সে সময় সেখানে ছিল না কোনো পানি, না কোনো খাবার, না কোনো মানুষ। একজন মা তার শিশুকে নিয়ে যখন এক ফোঁটা পানির জন্য ছুটে ছুটে সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে সাতবার দৌড়ান, তখন আল্লাহর রহমতে মাটির নিচ থেকে বেরিয়ে আসে এক অলৌকিক ঝর্ণা, যেটাই আজকের জমজম কূপ। এই জমজম কূপের আশেপাশে বসতি গড়ে ওঠে, শুরু হয় মক্কার প্রথম মানবিক আবাসন। এরপর আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাহিসাল্লাম ও ইসমাইল আলাহিসাল্লাম একসাথে নির্মাণ করেন এক পবিত্র ঘর, বাইতুল্লাহ বা কাবা শরীফ। এটাই ছিল পৃথিবীর প্রথম ঘর যা আল্লাহর ইবাদতের জন্য তৈরি হয়। কাবা নির্মাণের পর ইব্রাহিম আলাহিসাল্লাম দোয়া করেন, হে আল্লাহ, এই শহরকে নিরাপদ করুন এবং এখানকার মানুষদের রিজিক দিন ফলমূল দ্বারা, যাতে তারা তোমার কৃতজ্ঞ হয়। এই দোয়ার ফলেই মক্কা হয়ে ওঠে পৃথিবীর অন্যতম পবিত্র ও নিরাপদ স্থান। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মানুষ কাবা শরীফের মূল উদ্দেশ্য ভুলে যায়। তারা সেখানে মূর্তি পূজা শুরু করে, কাবাকে ঘিরে বানিয়ে ফেলে ব্যবসার জায়গা। কিন্তু হজের মূল শিক্ষা ছিল তাওহীদ, এক আল্লাহর উপাসনা। এরপর প্রায় ২৫০০ বছর পর আসেন নাবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই, যিনি ছিলেন ইসমাইল আলাহি সাল্লামের বংশধর। তিনি কাবা শরীফকে আবার সেই মূল উদ্দেশ্যে ফিরিয়ে আনেন, তাওহিদের কেন্দ্রবিন্দু হিসেবে। তিনি বলেন, হজ হচ্ছে ইব্রাহিম আলাহি সাল্লাম এবং ত্যাগের অনুসরণ। তারপর থেকে আজ পর্যন্ত প্রতিটি মুসলমান হজে গিয়ে সেই ইতিহাসের চিহ্নগুলো অনুসরণ করে। সাফা মারওয়ায় দৌড়ানো, কাবা শরীফ তাওয়াফ করা, আরাফাত ময়দানে অবস্থান করা, সবকিছুই ইব্রাহিম ও হাজেরার স্মৃতির প্রতিফলন। আজকের আধুনিক মক্কা হাজার কোটি টাকা ব্যয় গড়ে ওঠা এক মহানগরী, কিন্তু এর ইতিহাস, এর জন্ম হয়েছিল একটা মায়ের চোখের পানি, একটা শিশুর কান্না আর এক নাবির আল্লাহর প্রতি নিষ্ঠা দিয়ে।
হজ শুধুমাত্র একটি আনুষ্ঠানিকতা নয়, এটা ত্যাগ, বিশ্বাস, ধৈর্য আর আল্লাহর প্রতি আত্মসমর্পণের জীবন্ত নিদর্শন। এই ইতিহাস জানার মাধ্যমে আমরা বুঝতে পারি, মক্কার শুরু হয়েছিল মানবতার শ্রেষ্ঠ শিক্ষাগুলোর মধ্যে দিয়ে, আর হজ সেই শিক্ষা বারবার মনে করিয়ে দেয়। আল্লাহ আমাদের সবাইকে হজ করার তৌফিক দিন এবং এই পবিত্র ইতিহাসকে শ্রদ্ধার সঙ্গে মনে রাখার তৌফিক দান করুন। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।